না, পুজোর দিনে তো পেট নাই, পেটটা তো হাওয়া উপরে গেছে না, খুঁজে বেড়াচ্ছে পেট, অন্য জায়গার খাবার খুঁজছে।
এ দুটোই খাবো।
হ্যাঁ, আলু সেদ্ধ দিছি, আলু সেদ্ধ দিছে, আলু সেদ্ধ ভাতের মধ্যে আলু সেদ্ধ দিছে, এখন টক বাক করে ফুটতেছে। ভাতটা আমি নামাবো, ঠিক আছে? তোমাদের এই পুজো করব না, এদিকে আমি রান্না করব না, খাবার দেবো না, খাবার পাল্টে কি যে করবো, আমার দিমাগ ঘুরতেছে, ঠিক আছে? এখনো আমি চুলের কিছু করতে পারিনি।
अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकलना है।
হলো বাজার? তোমার বাজার করতে করতে মাথা খারাপ হয়ে যাবে আমার। দেখবো আমি তাহলে এখন।
আমার পেটের মুখটাই দেখো, মায়ের মুখটা আগামী দিন দেখো।
তুমি তো ভিজোনি একবারে।
না, বুঝি না, সিরিয়াস। মাকে যখন নিয়ে আসছি তখনই বৃষ্টি কমে গেছে। মাও ভাবছে আমি বাড়ি যাবো, বৃষ্টি কম যাবে।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
ওই কি খবর? হ্যাঁ,
দেখতে পাচ্ছ না, চোখে নেওয়া হয়েছে।
চাপ বাবা, আমি কি করলাম?
কি খবর? এখানে দেখতে পাচ্ছ আমি কাজ করছি, আবার জিজ্ঞেস করো কি করে, কি খবর?
পুজোর দিনে কি কাজ?
না, পুজোর দিনে তো পেট নাই, পেটটা তো হাওয়া উপরে গেছে না, খুঁজে বেড়াচ্ছে পেট, অন্য জায়গার খাবার খুঁজছে।
তাই এই কি কুমড়ো খাবো?
আর কি খাবা? নিয়ে আসছে তো কুমড়োই, বাঁধাকপি পড়ে আছে।
এ দুটোই খাবো।
হ্যাঁ, আলু সেদ্ধ দিছি, আলু সেদ্ধ দিছে, আলু সেদ্ধ ভাতের মধ্যে আলু সেদ্ধ দিছে, এখন টক বাক করে ফুটতেছে। ভাতটা আমি নামাবো, ঠিক আছে? তোমাদের এই পুজো করব না, এদিকে আমি রান্না করব না, খাবার দেবো না, খাবার পাল্টে কি যে করবো, আমার দিমাগ ঘুরতেছে, ঠিক আছে? এখনো আমি চুলের কিছু করতে পারিনি।
यही नहीं, अभी और सुनिए।
তোমার তো ঘুম থেকে উঠতে না উঠতেই পেটের মধ্যে চু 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 সবসময় করতেই থাকে, পেটের মধ্যে কি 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 করতেই থাকে, মনে হচ্ছে ছুঁচোর জন্মাতেই থাকে নাকি? হ্যাঁ, কটা বাজে মানে?
কটা বাজে?
তুমি তো উপোস ছিলা, কি করে উপোসটা ভাঙে দিলা?
12টা বাজে।
कुछ भी, कुछ भी। अच्छा।
দেখেছো, বলে উপোস ছিল।
এইভাবে ভেঙে দিলাম, খিদা পেয়েছে, মাথা ঘুরছে আমার।
খালি খাই খাই, ঘুমের তো উঠেই খাই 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 খাই। বউটা কী খেলো সেই সব দেখার দরকার নেই, শুধু আমি কি খাবো আমি কি খাবো সেই চিন্তা ভাবনা সবসময়।
तेरी औकात नहीं है मेरे को पालने की, तेरी औकात नहीं है मेरे को पालने की।
কিছু বললা?
না না, কি বলবো, খাও তুমি।
তুমি কিছু বললা?
না না, আমি কিচ্ছু বলি নাই।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা হ্যাঁ,
তোমার খাওয়া ছাড়া আর কি কাজ আছে? ওর কাজ আছে খাওয়া ছাড়া? খাও তুমি, শুধু খাইয়েই যাও, সকালের থেকে রাত পর্যন্ত শুধু খাইয়েই যাও। রাত্রেবেলায় কাদের বাড়ি নেমন্তন্ন আছে মনে আছে তো?
अभी मजा आएगा ना भिड़ो।
না আবার বলবা নে না নাকার না নাকার।
নিমন্ত্রণ আছে না আমার?
সকালের তে না খায় থাকতে হতো, লোকের বাড়ি নেমন্তন্ন করতে যাবা, খাইতে যাবা, সে সময় পেটে জায়গা নিয়ে রাখতে যেতে হবে না। সকালের তে যদি দিনটা 24 ঘন্টা খাইতেই থাকো, তাহলে পরের বাড়ি যাই কী খাবা?
अच्छा।
সবে তো দুটো কলা খেয়েছি।
তো এখানে খোসা কয়রা,
দুটো।
বাকি ওই জায়গাকার খোসাগুলো দেখাও। সবে দুটো খাইছো তুমি কলা, বাকিগুলো দেখাও। বাকিগুলো না দেখাই এই করে রয়েছো কেন? হাতে দুইটা কলার খোসা নিয়ে থাকলেই দুটো কলা খাইছো, বাকিগুলো তোমার আর বললাম না বাজে কথায়। পড়তে নাইমে এসে খাইয়ে গেছে না? সকালেতে কলাই খাইয়ে যাও, অন্য কিছু আর খাওয়া লাগবে না, কলাই খাইয়ে যাও শুধু। ভাব দেখো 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 তো, দেখো বদমাশি ভাব।
अच्छा।
দিনরাত 24 ঘন্টা খালি খাই খাই খাই, দুনিয়ার কলা খাইলো, খাওয়ার পরেও বলে রান্না করে আমি কি খাবো, ভাতটা গলে কাদা হয়ে যাচ্ছে এইদিকে, সেটার কোনো খেয়াল নাই। খালি পুজো করব, এইদিকে রান্না করব, আমার তো আর খেয়ে দেয়ে কাজ নেই। আমার ঘুমের উঠেই খালি রান্না বাড়ি রান্না বাড়ি রান্না বাড়ি, আমার মানে জীবনটাই আমার রান্নাতেই চলে গেল। আমার আর ভালো লাগে না সংসার করতে, আমি চলে যাবো বাড়ি ছাড়িয়ে। লোকেও শোনে আমার কথা, আমার ভাল লাগে না। ডালও গলে গেছে ওই পাশে, এদিকে ভাত নামাবো আমি, আমার টাইম নাই।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
তুমি ভাত বাড়বা আমার জন্য, তো তুমি ওখানে প্যাকিং হচ্ছে কি ব্যাপার?
তো খাবার পাঠাবো না আমি এখন?
পুজোর দিন আমি না খেয়ে আছি আর বাড়িতে খাবার, বাহ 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 সুন্দর।
पति परमेश्वर होता है, पहले उसका सेवा करो, फिर उसके बाद बाद में किसी का और।
তাই তাই।
नहीं तो स्वर्ग बन जाएगा नर्क।
कुछ नहीं बनेगा।
जरूर बनेगा।
नहीं।
আমি দুঃখে পরাণ ফেটে যাচ্ছে আমার। এখানে যে আমি খাবার পাচ্ছি না, সব খাবার প্যাকিং করে দিল, এখন যেতে হবে ওর বাড়ি। আমি উপোস।
अच्छा।
আমি উপোস, আমি ফলাহার করেছি, আমি এখন পর্যন্ত কিছু খাইনি, আমি ফলাহার করেছি, আমি উপোস।
আমি ফল হার করেছি, প্রথম শুনলাম, বাপরে, হাস্যকর ব্যাপার।
বাবা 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 বাবা, কোনো খাবারে লবণ নাই।
प्रभु हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?